আজ নুব্রা ভ্যালি ছেড়ে যাচ্ছি প্যাংগং লেক। দেখতে থাকুন এই পর্ব।
আজকে আট তারিখ আগস্ট মাসে দু হাজার পঁচিশ। ডিস্কিট থেকে রওনা দিয়ে আটটা পাঁচে দিয়েছে রওনা। এখন বাজে দশটা কুড়ি। এসে পৌঁছলাম ওডিলা পাস। দেখতে পাচ্ছেন ওডিলা পাস, সতেরো হাজার চারশো উনত্রিশ ফিট হাইট। এই যে অসীম ফটো তুলছে, টিনা সঞ্চয়িতা গাড়িতে বসা। চারপাশে ভিউটা দেখুন, চারপাশে ভিউটা, সামান্য বরফ দেখুন, বরফ পড়ে রয়েছে। এই যে ওই বরফে পাহাড় চারদিকে, বেশ সুন্দর লাগছে। এই অরেলিয়া পাস সতেরো হাজার চারশো উনত্রিশ ফিট উপরে রয়েছে। দেখুন সুন্দর, বাবা ঠান্ডা লাগছে, হাওয়া আছে, ঠান্ডা হাওয়াটা আছে, ঠান্ডা হাওয়া আছে এখানটায়। দু ঘন্টা সোয়া দু ঘন্টা মতো লাগলো। আমরা যে হোটেলে ছিলাম ক্যারাভেন, এখান থেকে আমরা যাব প্যাংগং লেক। দেখুন আস্তে আস্তে আসছে সবাই। সব ফরেনাররা, ফরেনারদের ভিড় আছে। তবে আপনাদের জানিয়ে রাখি, যারা ডিস্কিট হয়ে প্যাংগং লেকের দিকে যাবেন, যে রাস্তা নর্মালি যায় সেই রাস্তাটা এখন বন্ধ আছে কিছু কারণবশত। আজকের ডেটটা মনে রাখুন, এইট আগস্ট দু হাজার পঁচিশ, কোনো কারণবশত বন্ধ আছে, যার জন্য এখন রাস্তাটা ডাইভার্ট হয়ে শক্তি হয়ে যাচ্ছে।
এখান থেকে শক্তি মোটামুটি ত্রিশ কিলোমিটার, সেখান থেকে আমরা যাব প্যাংগং লেকের দিকে আবার ঘুরে, যার জন্য সময়টা বেশি লেগে যাচ্ছে, দু আড়াই ঘন্টা। যা সময় লাগা সাড়ে চার ঘন্টা লাগার কথা, প্রায় সাত ঘন্টা লাগবে আমাদের প্যাংগংয়ে পৌঁছতে। এখন এই পর্যন্ত।
আমরা এসে পৌঁছলাম ছাংলা, যার উচ্চতা সতেরো হাজার ছয়শো অষ্টআশি ফিট। আমরা দীক্ষিত হয়ে ওয়ারিয়ালিয়া পাস হয়ে এখানে এসে পৌঁছলাম। দেখুন এখানটায় কীরকম ঠান্ডা আছে পরিবেশ, দেখুন ফরেনারদের ভিড় এই সময় একটু বেশি।
এখানে দেখুন এই সেই প্যাংগং লেক। প্যাংগং লেকের দৃশ্য দেখুন, যেখানে থ্রি ইডিয়টস সিনেমা শুটিং হয়েছিল, সেই শুটিং স্পট। যথারীতি এখানে সেই চেয়ার, বিখ্যাত চেয়ার, তিনটে তিনটে চেয়ার আছে, স্কুটি আছে। এই জায়গাটা সেই জায়গা, সেই বিখ্যাত জায়গা আমরা দেখাবো। এখন জলের রং একরকম, সেই সুন্দর জল পাওয়া যায় এখানটায় পাবেন। দেখতে থাকুন। আমরা আজকে দেখাচ্ছি, আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে আট তারিখ, শুক্রবার। আমরা এসে পৌঁছেছি আজকে প্যাংগংয়ে। নুব্রা ভ্যালি দীক্ষিতে ছিলাম, সেখান থেকে শক্তি হয়ে এখানে এসেছি। শক্তি যে জায়গা, দুটো পাস পার করে এখানে আসা। এই আগে জানি সেই দুটো পাসের ব্যাপারে। দেখতে থাকুন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে এই জায়গাটা, এই বিখ্যাত জায়গা নিয়ে আমরা এসে পৌঁছেছি সেই প্যাংগং লেকে, এই বিখ্যাত জায়গা। দেখতে থাকুন।
দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম লাগে প্যাংগং লেক এবং তার আশপাশ। এই আমরা এখন মেরকের কাছে চলে আসলাম, হোমস্টে যেখানে আমরা রাত্রে থাকবো। এই হচ্ছে মেরক।
অসাধারণ লাগছে। সাতটা পনেরো এখন, হ্যাঁ সাতটা পনেরোতে কি দৃশ্য! রাত সাতটা পনেরো। আজকে কত? দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে আট তারিখ। আগামীকাল দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের ন তারিখ চেষ্টা করব ভোরবেলা উঠে সূর্যোদয় দেখার। এখান থেকে কিরকম সূর্যোদয় লাগবে সেটা উপভোগ করব। আমার ঘর থেকেই, জানলা থেকেই সূর্যোদয় দেখা যাবে যে পজিশনে রয়েছে। দেখি কালকে কিরকম লাগে সেটা অবশ্যই শেয়ার করব। তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পর কিছুক্ষণ সময় প্যাংগং লেকে, এই মেরঠ অঞ্চলে প্যাংগং লেকে সময় কাটাবো। সেখানে কিছুটা সময় কাটানোর পর আমরা চলে যাব হাংলে। হাংলেতে আমরা দুরাত থাকব। সেখানে আমরা দেখব বিখ্যাত সেই টেলিস্কোপ। আমরা দেখব সেখানে লাদাখে সেই বর্ণাঢ্য উৎসব, লাদাখ উৎসব, এবছর ন তারিখ আর দশ তারিখ, আগস্ট মাসে নয় দশ, প্রত্যেক বছর নয় আর দশ হয়, এবছর হাংলেতে হচ্ছে। সে খবর পেয়ে আমরা ঠিক করেছি ওটা দেখব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর যাব উমলিংলা, পৃথিবীর উচ্চতম মোটরেবল রোড, তার পিক পয়েন্ট সে উমলিংলা, উনত্রিশ হাজার চব্বিশ ফিট উচ্চতা, সেখানে যাব। তার বর্ণনা আপনাদের চেষ্টা করব দেওয়ার, সেখানকার কি পরিবেশ প্রকৃতি, সেখানকার চেষ্টা বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব। উপভোগ করুন আপনারা, দেখতে থাকুন। নিয়ে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।